নরসিংদীর পলাশ উপজেলার রাবানের সুস্বাদু ঘোড়াশাল জাতের আনারসের খ্যাতি অর্জন করেছে দেশজুড়ে। স্বাদ ও গুণগত মানের কারণে এর রয়েছে আলাদা পরিচিতি। আর এ জাতের আনারসের জনপ্রিয়তা থাকায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে চাষাবাদও। উপজেলার জিনারদি ইউনিয়নের রাবান এলাকায় দীর্ঘদিন ধরে চাষ হয়ে আসছে দেশসেরা ঘোড়াশাল জাতের আনারস। ঔষধি গুণ সম্পন্ন রাবান এলাকার আনারসের চাহিদা থাকায় প্রতিনিয়ত বাড়ছে এ জাতের আনারসের চাষাবাদ। কৃষি বিভাগের তথ্য মতে এবছর পলাশ উপজেলায় 145 হেক্টর জমিতে ঘোড়াশাল জাতের আনারসের চাষ হয়েছে। এ জাতের আনারস তুলনামূলকভাবে একটু বেশি মিষ্টি ও গুণগত মান ভালো হওয়ায় সারা দেশে রয়েছে এর ব্যাপক চাহিদা।
এই এলাকাটার আনারসের চাহিদাটা মূলত দেশের অন্য অন্য প্রান্তে যেমন সিলেট, মধুপুর, ওইসব আনারস খেতে গেলে দেখা গেছে আনারসটা কাটলে খাইলে পরে মুখে সাবাটা থেকে যায়। আমাদের এই এলাকার আনারসটা কোনো সাবা থাকে না মুখে দিলে, এবং অন্য এলাকার চাইতে অনেক সুস্বাদু আমাদের আনারসটা।
চাষ করতেছে আমি যা 70 বছর ধরে। দাম মোটামুটি প্রথম বেচছি 100 টাকা, পরে 80 টাকা, পরে 50 টাকা, আর এখন উঠে ধরে 50 টাকা, পরে হলো 40 টাকা, পরে 20 টাকা।
রাবানের প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় রয়েছে ছোট বড় অনেক আনারসের বাগান। অধিকাংশ বাগানে আনারসের চাষ হয় সনাতন পদ্ধতিতে। গত বছরের তুলনায় এবছর আনারসের চাষাবাদ বাড়লেও অনাবৃষ্টি আর খরায় তেমন ভালো ফলন পায়নি এখানকার চাষিরা। এছাড়া সনাতন পদ্ধতিতে চাষাবাদ হওয়ায় আনারসের আকারও দিন দিন ছোট হয়ে আসছে। তবে আনারসের ফলন কম হলেও দাম ভালো পাচ্ছে তারা। ঐতিহ্যবাহী রাবানের এই আনারস চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার বাড়াতে পারলে ফলন বাড়ার পাশাপাশি লাভবান হবে কৃষক, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।